হাদি সাহারা রোসার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি উমরের অর্ধ জাহান মুড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ কুলাফায়ের রাশেদার, হাদি উত্তাল সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলুর ঝরনা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে, হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। আগামী 2 জানুয়ারি হাদি বিপ্লবী সন্ধ্যায় হাদি সাহারা রোসার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি উমরের অর্ধ জাহান মুড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ কুলাফায়ের রাশেদার, হাদি উত্তাল সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলু।